Hello friends, welcome back to my channel. Thank you so much আমাকে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজ তোমাদের সাথে শেয়ার করব পার্শে মাছ ফ্রাই। আমি এখানে তিনটে পার্শে মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি ছুরি দিয়ে, আর একটা প্লেটের মধ্যে মশলা গুছিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু গোলমরিচ আর অর্ধেক লেবু। আমি এবার এগুলোকে একসাথে ম্যারিনেশন করব। আমি লেবুর রসটা ভালো করে চেপে নিলাম, নিয়ে একসাথে মশলাগুলোকে হাত দিয়েই মাখার চেষ্টা করব যাতে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায় সব একসাথে। আর ভালোভাবে ম্যারিনেট হওয়ার জন্য আমি অল্প পরিমাণে একটু জল মিশিয়ে নিয়েছি, যাতে একটু ভালো আর একটু নরমভাবে মশলাটা ম্যারিনেট হয়, যাতে আমার মাছের গায়ে মশলাটা লাগাতে সুবিধা হয়। আমি হাত দিয়ে ভালোভাবে মশলাটা ম্যারিনেশন করে নিয়েছি এইভাবে। এবার ম্যারিনেশনটা হয়ে গেলে আমি মাছগুলোকে নিয়ে নেব। মাছগুলোকে নেওয়ার পরে আমি মাছগুলোর গায়ে ভালোভাবে মশলাগুলোকে লাগিয়ে নেব। ঠিক এইভাবে আমি এভাবে মশলাগুলোকে লাগানোর পরে আমি এপাশ ওপাশ দুই দিকেই মশলাগুলোকে ভালোভাবে লাগানোর চেষ্টা করব, যাতে মাছগুলোর ভিতরে মশলা যায়। আমি যে কেটে রেখেছিলাম সে কাটা অংশগুলোর মধ্যেও মশলা হাত দিয়ে হাত দিয়ে ঢুকিয়ে দেব। এবার আমার এক পাশে মশলা লাগানো হয়ে গেছে, আমি ওপাশেও মশলাটাকে ঠিক ওই পাশের মতোই লাগিয়ে নেব হাত দিয়ে। আমি তিনটে মাছ এইভাবেই ঠিক মশলাটাকে লাগিয়ে নেব। তিনটে মাছ মশলা লাগানো হয়ে যাওয়ার পরে আমি ঠিক এইভাবেই তিনটে মাছকে মশলা লাগিয়ে নিয়েছি। তারপর আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাসের উপর ননস্টিকটা রেখে ননস্টিকটা হালকা গরম হয়ে এলে আমি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে সেটাকে গরম করে নেব। আমার সর্ষের তেলটা গরম হয়ে এলে আমার মাছটা 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে মশলাটা ভালোভাবে মাছের গায়ে চলে যায়। এবার আমি তেলও গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ ফ্রাই হতে ছেড়ে দেব। মাছ আমার এক সাইড ফ্রাই হয়ে গেছে, সেজন্য আমি মাছটাকে একটা একটা করে উল্টে দেব। আমার মাছটা উল্টে দেওয়ার পরেও আমি কিছুক্ষণ রেখে দেবো ফ্রাই হওয়ার জন্য। ব্যাস, ফ্রাই হয়ে গেলে মাছটাকে নামিয়ে নেব। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে জানিও কেমন হয়েছে, আর কমেন্ট বক্সে লিখো কেমন হয়েছে। আর কিছু ভুলে গেলে সরি।